ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আজকের দিন তোমার জন্য অনেক শুভ হবে, কারণ তুমি যে কাজ হওয়ার অপেক্ষা করেছিলে আর তোমাকে এখন ধৈর্য রাখার কথা বলবো না। হ্যাঁ, আজ তোমার সেই কাজ হতে যাচ্ছে। সাঁইয়ের আশীর্বাদ তোমার আর তোমার পরিবারের উপর আছে। তোমার আমার প্রতি ভক্তি দেখে তোমার বাবা অনেক প্রসন্ন হয়ে গেছে। তুমি ঈশ্বর ভক্তিতেই যতটা নীল থাকো তা তোমার বাবা জানে। তুমি অনেক দিন থেকেই সংঘর্ষ করতে করতে বাবাকে বলো, বাবা আমি তো এই সংঘর্ষ করতে করতে হায়রান হয়ে গেছি, এখন তুমি এসে আমার এই সংঘর্ষ মিটিয়ে দাও। হ্যাঁ বাচ্চা, আমি অনেক তাড়াতাড়ি সেখানে পৌঁছে যাব আর তোমার সংঘর্ষকে শেষ করে দেব, কারণ তোমার উদয়কাল নিশ্চিত। তোমার যা ইচ্ছা আছে আর তার জন্য তুমি এগিয়ে যাচ্ছ আর চেষ্টাও করছো। বাবা সব কিছু দেখছি, তুমি কত ভালোবেসে আমাকে ডাকো। ঈশ্বর তোমাকে কখনো একা ছাড়বে না। তোমার কঠিন পরিস্থিতির সময়ও ঈশ্বর তোমাকে একা ছাড়ে না। যে তোমাকে এই পৃথিবীতে পাঠিয়েছে ও তোমাকে কখনো একা ছাড়ে না। অনেক সংঘর্ষের পরেও তোমাকে কোনো না কোনো মাধ্যমে এগিয়ে নিয়ে যায়। আর তুমি যখন নিজের গুরুকে ডাকো তখন তোমার সব সংকট দূর করার জন্য আমি এসে যাই। তুমি অনেক দিন থেকেই এই সংঘর্ষ করে চলেছ, এখন তা আমি শেষ করে দেব। আজ এই জন্য বাবা তোমাকে এই সন্দেশ দিতে এসেছে। তুমি এত সংঘর্ষের মধ্যে থেকেও আমার দেওয়া মার্গের উপর চলেছ, আর তুমি যে মার্গের উপর চলছ সেটাই তোমার জন্য সঠিক মার্গ। এখন তোমার জীবনের সংঘর্ষের শেষ হবে। এটা তোমার সাঁইয়ের বাণী। তুমি যা উপহার চাও তা আমাকে বারবার বলছো, এখন সেই উপহার দেওয়ার সঠিক সময় এসে গেছে। এখন তুমি নিশ্চিন্তে থাকো আর এগিয়ে যাওয়ার জন্য তৈরি থাকো। তুমি তোমার কাজকে এভাবেই করো যাতে কেউ তোমাকে পিছনে ফেলে দিতে না পারে। তুমি যখন বাড়ির বাইরে যাবে তখন আমার নাম নিয়ে যাবে। তুমি প্রত্যেক কাজকে আমার চরণে সঁপে দাও আর তুমি নিশ্চিন্ত হয়ে যাও। যখন তুমি নিজের মনের নিরাশাকে দূর করে দেবে আর এগিয়ে যেতে থাকবে, তখন তুমি দেখবে যে তোমার সঙ্গে অনেক চমৎকারে ভর্তি হয়ে আশীর্বাদে প্রাপ্ত হবে। আর তুমি তো এটাই চাও।
আর তোমার বাবাও এটাই চায়। সেই জন্য আজ আমি তোমার কাছে এসেছি। আর এখন তুমি নিশ্চিন্তে নিজের কাজ করতে থাকো। বাবার আশীর্বাদ সব সময় তোমার সঙ্গে আছে, কোনো ভয় পাওয়ার প্রয়োজন নেই। আর তুমি কারো সঙ্গে খারাপ ব্যবহার করো না, তো তোমার সঙ্গেও খারাপ ব্যবহার হবে না। আর যদি তোমার এই রকম মনে হয় যে তোমার কোনো কাজ কেউ আটকে দিচ্ছে, তো তুমি আমার উপর তা ছেড়ে দাও। তুমি যদি আমাকে গুরু মানো, তো আমিও নিজের আশীর্বাদের হাত তোমার মাথার উপর রাখি। আর তুমি নিশ্চিন্তে থাকো, আমি তোমার সাথে আছি। আমি তোমাকে কোনোদিন খারাপ রাস্তায় যেতে দেব না, তোমার হাত ধরে ফিরিয়ে নিয়ে আসব। তুমি নিশ্চিন্তে সামনে এগিয়ে চলো, তোমার ঠিকানা পর্যন্ত তুমি পৌঁছে যাবে। তোমার বাবা জানে যে তুমি পুরো শ্রদ্ধা আর ভক্তির সঙ্গেই বাবার কাছে পৌঁছে যাও, তো আমি তোমার উপর কখনো রেগে যাব না। তুমি সেই সব কিছু পাবে যা তুমি চাও। হ্যাঁ বাচ্চা, বিশ্বাস করো, সাঁই তোমার কাছে এসে গেছে তোমাকে আশীর্বাদ দিতে। তুমি আর তোমার পরিবার খুশি থাকবে, এটাই আমার আশীর্বাদ। আজকের দিন তোমার জন্য অনেক মহত্বপূর্ণ। তোমার সেই সব কাজ তোমার সেই সব কাজ হয়ে যাবে যা তুমি অনেক মাস ধরে অপেক্ষা করেছিলে। এখন সেই সময় এসে গেছে। তুমি যে বাবার উপর বিশ্বাস করেছ, তো তুমি খালি হাতে ফিরে যাবে না। তুমি শিরডিও আসতে চাও, কিন্তু কখনো কখনো তোমার মনে প্রশ্ন আসে যে এই কাজ পূর্ণ হয়ে গেলে তবেই যাব, না আগে যাব। তো তুমি শোনো বাচ্চা, যদি তোমার কাজ হওয়ার পর আসো তো ভালো হবে। যা তোমার ইচ্ছা আছে তা অনেক তাড়াতাড়ি পূর্ণ হবে। তখনই আমি তোমাকে শিরডি ডাকবো। হ্যাঁ বাচ্চা, এটা তোমার সাঁইয়ের আশীর্বাদ। আর এখন মনের মধ্যে প্রশ্ন নিয়ে এসো না, সব চিন্তা আমার উপর ছেড়ে দাও। তুমি জানো যে বাবা তোমার জন্য সব কিছু করতে পারে, তোমাকে উপহার দিতে তৈরি আছে। তবে তুমি কেন চিন্তা করো? আর তোমাকে কোনো চিন্তা করতে হবে না। এই কথাকে সব সময় মনে রাখবে। যেভাবে এগারো বচন পাঠ করো সেভাবেই তুমি করতে থাকো। আমি তো সব সময় তোমার সাথে আছি। সেই জন্য বাচ্চা, তুমি খুশি থাকো আর ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। শিরডির ভূমিতে যে দেই পা, বিপদ দুঃখ অনায়াসেই দূর হয় তার।
সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।